আসসালামু আলাইকুম friends, welcome in my channel. আজকে আমরা 16 বছর পর গল্পের 14 নম্বর পার্টে ভয়েস দিব, কারণ এআই দিয়ে ভয়েস তেমন ভালো হচ্ছে না, কারণ গল্পে বিভিন্ন ভুল ত্রুটি থাকার কারণে এআই তেমন ভালোভাবে গল্পে ভয়েস দিতে পারছে না। তাহলে শুরু করা যাক আজকের গল্পে। আয়শা চলে যায় দরজার দিকে, কে এসেছে দেখার জন্য। কিছুক্ষণ পর ফিরে আসে। আমি প্রশ্ন করি কে ছিল? আয়শা, স্যার ডেলিভারি বয়। কিসের ডেলিভারি? খাবার। সে দাঁড়িয়ে আছে বাহিরে। স্যার কেন? স্যার সে ভুল ঠিকানায় এসেছে, আমি তো খাবার অর্ডার করিনি। পিছন থেকে নীরব বলে ওঠে, আরে হাদারাম, তুই ছাড়া এ বাসায় আরও মানুষ থাকে সেটা জানিস? আয়শা বোকার মতো তাকিয়ে আছে। নীরব, আমি অর্ডার করেছি বলে আয়শার মাথায় চাটি মেরে দরজার দিকে এগিয়ে যায়। নীরবের সাথে তাল মিলিয়ে রাতুলও বলে, তুই সত্যি একটি হাদারাম, তোকে এই প্রফেশনালে সাজেস্ট করে কে রে? আয়শা, তোর দাদা। বলিস কি? আমার দাদা মশাই তো আমি ইনস্টল হওয়ার আগেই আনইনস্টল হয়ে গিয়েছে, তোকে কি স্বপ্নে এসে সাজেস্ট করেছে? আয়শা, হুম করেছে। Ratul, it's not fair, আমায় তো কোনো দিন করেনি। আয়শা, দাদামশাই ভালো করেই জানে কাকে করা উচিত। ওদের খুনসুটি চলতে থাকে আর আমরা বসে বসে বিনে পয়সায় বিনোদন নিই। চেয়ে দেখি স্যার ওদের কথাবার্তা শুনে হাসছে। এসবের মাঝে নীরব এসে ডাকলো সবাইকে খাওয়ার জন্য, আর সে একটা প্লেট নিয়ে রুমের দিকে যায় অগ্নিকে খাওয়ানোর জন্য। ভিতরে আরেক যুদ্ধ বেঁধে গেছে। সবাই পিছনে ফিরে দেখি অগ্নি এক হাতে খাওয়ার প্লেট নিয়ে আমাদের দিকে এগিয়ে এসেছে। মাঝে ডাক্তার এসে ওর একটা হাত বাদর ঝোলা করে রেখে গেছে, আর নীরব দরজার সামনে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। অগ্নির অভিযোগ সে ঘরে একা একা খাবে না, কিন্তু ডাক্তার ওকে রেস্ট নিতে বলেছে, যার জন্য ওদের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। শেষমেশ না পেরে নীরব নিজেও এসে বসে পড়ে। সবার এই একসাথে বসে খেয়ে নিই। খাবার মাঝে চলতে ওদের চারজনের খুনসুটি এই দেখে বোঝাই যাচ্ছে এরা এই কদিন বেশ ভাব জমিয়ে নিয়েছে নিজেদের মধ্যে, যেন একটা পরিবার। তবে নীরব আর অগ্নি আগে থেকেই বেশ ফ্রেন্ড ছিল। ওদের দুষ্টামির সাথে সিনিয়র স্যারও দেখে খুব সহজে মিশে গেছে। গল্পের মাঝে কথা বলার জন্য সরি, কারণ 2 মিনিট ভয়েস দিয়েছি অনেক কষ্টে, প্রায় আধা ঘন্টার উপরে লাগছে 2 মিনিটের ভয়েস দিতে। এক একজন এক এক সময় চলে আসে, ভয়েস সেজন্য নষ্ট হয়ে যায়। তাই আবার পরেরটুকু এআই দিয়ে দিলাম, কারণ অনেক সময় লেগে যাবে, আপনাদেরও ধৈর্যের বাঁধ ভেঙে যাবে গল্প কেন পোস্ট দিচ্ছি না সেটা দেখার জন্য। তাই আমরা এআই দিয়েই এর পরের অংশটুকু পোস্ট করলাম। দেখি 15 কি এক মাসের মাঝে কোনো ব্যবস্থা করা যায় কিনি ভয়েসের এই যে সমস্যা সমাধানের জন্য।
এতদিনের পরিচয়ে স্যারকে আজকে দেখছি একদম ছোট বাচ্চাদের মতো ব্যবহার করছে। আসলে প্রত্যেকটা মানুষের মনে একটা মানব শিশু থাকে যেটা কর্তব্যের নিচে চাপা পড়ে থাকে, আর স্যার তার বাস্তব উদাহরণ। কত সহজে কাজ ভুলে সবাই আনন্দে মেতে উঠেছে। খাওয়া শেষ করে সবাই উঠে পড়ে আশ আর নীরব সব গুছিয়ে নেই। সবাইকে বিদায় জানিয়ে স্যার চলে যান নিজের কাজে, আর আমি ওদের সাথে টুকটাক কথা বলে অগ্নি রেস্ট নেওয়ার আদেশ দিয়ে বেরিয়ে পড়ি। ম্যানেজারকে ফোন দিয়ে জানিয়ে দেই আমার খুব জ্বর, যার জন্য বিছানা ছাড়তে পারছি না। সে আমার ছুটি মঞ্জুর করে নেই, তাই আর টেনশন না নিয়ে বাসায় চলে আসি। রাতুল, আশ, নীরব চলে যায় অফিসে, কারণ ওরা না গেলে সমস্যা। আর অগ্নির ছুটি আগে থেকেই নেওয়া, ওর গ্রামে বাড়িতে একটু সমস্যা হয়েছে বলে কান্নাকাটি করে আগেই ওকে ছুটিতে রেখেছি। আমি দরজায় নক করতেই ভাবি দরজা খুলে দেন। ভাবি, তুমি কাল রাতে কোথায় ছিলে? এই লে দেখো ফেলল, কিন্তু আমি তো খুব সাবধানে বেরিয়েছি। আমি মানে? ভাবি, তুমি কাল বাসায় ছিলে না? আমি না মানে? ভাবি, আমি দেখেছি কাল তুমি বাইরে গেছে 12টা নাগাদ। অন্ধকার থাকলেও তোমায় আমি চিনতে ভুল করিনি। আমি আসলে আমার একটা বন্ধুর একটু সমস্যা হয়েছিল আর সে এই শহরে নতুন, তাই আমাকে যেতে হয়। ভাবি, তাহলে এত লুকিয়ে চড়িয়ে যাওয়ার কি আছে? উফ, এত রীতিমতো জেরা করেই চলেছে দেখছি। আমরা কোনো দিন আসামিকেও এত জেরা করিনি। আমি তো লুকিয়ে যাইনি, রাতে সবাই ঘুমোচ্ছে, ঘুমের ডিস্টার্ব হতে পারে ভেবে এভাবে গিয়েছি। ভাবি কিচ্ছু বলল না, মুখ দেখে মনে হয় আমার যুক্তিটা ঠিক হজম হয়নি। না হলে আমার কি ভাবতে থাক, মনে মন বলে ভেতরে চলে এলাম। রুমে ঢুকে আগে ফোনটা চার্জে লাগিয়ে বাথরুমে ঢুকে গেলাম গোসল করার জন্য। এসে দেখি আমার ফোনটা বাজছে। আমি হ্যালো, অপর পাশ কি কথা বলছে বলা হয়নি। আমি এখন আপনি কোথায়? অপর পাশ কি কথা বলছে বলা হয়নি। আমি ওখান থেকে বেরিয়ে আসুন, আপাতত নিজের সেফটি দেখুন। অপর পাশ কি কথা বলছে বলা হয়নি। আমি I say you come back fast. অপর পাশ কি কথা বলছে বলা হয়নি। আমি ওকে বলি ফোনটা কেটে দেই। ফোনটা ছিল আমার একজন সহকর্মীর, যে অন্য একটি কেসের দায়িত্বে আছে এবং সে বিষয়ে সাহায্য চেয়েছে। মোবাইলটা আবার চার্জে লাগিয়ে আমি ল্যাপটপ অন করে বসে পড়ি কাজ করার জন্য। একটানা কাজ করতে করতে দুপুরের খাবারের টাইম হয়ে যায়। এখন কেউ নিশ্চয় রুমে আসতে পারে খেতে ডাকার জন্য, তাই আগেই সব গুছো গাছ করে নেই। যা ভেবেছিলাম তাই আরও এসেছে ডাকার জন্য, তবে রুমে প্রবেশ করেনি, কারণ আমার রুমে কারো প্রবেশ নিষেধ আন্ডারস্কোর। আরও এই যে ভাইয়া শুনেছেন? আমি কে? আরও আমি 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 আবার কে? মনে হয় রেগে গেছে। আরও মা বলেছে আপনাকে আমাদের সাথে খাওয়ার জন্য বলতে, তাই আসুন। আমি তুমি যাও। আরও যাব না, আপনি আগে আসুন। বোন দেখছি নাছরবান্দা, তবে আগে এসবে কষ্ট পেলেও এখন পাই না, কারণ এখন বুঝতে পারছি ওরা রাজের মধ্যে ওদের আদিকে খুঁজে বেড়ায়।
আমি ঠিক আছে চল। দেখে বোঝা যাচ্ছে বেশ খুশি হয়েছে। নিচে গিয়ে দেখি মা আর ভাবি সাথে দুজন কাজের লোক, বাবা ভাইয়া দুজন অফিসে আর ইসিসেও অফিস এবং নিজের কাজে ব্যস্ত। আমাকে দেখে মা খুব খুশি হয়েছে। মা, তুমি আজ কাজে যাওনি? আমি না, ছুটি নিয়েছি। মা, কেন বাবা শরীর খারাপ নাকি? আমি না, এমনি ভালো লাগছে না, বেশ কাজের চাপ গেছে এতদিন, আজ রেস্ট। আরও আচ্ছা ভাইয়া আপনি কি কাজ করেন? আমার রিয়েকশন দেখে আলুর মনটা খারাপ হয়ে যায়। মনে মনে বল লাম সরি বোন, তোকে কষ্ট দিতে আমার একটুও ভালো লাগে না, তবে আমি কি করি এটা তোরা সময় হলে ঠিক জানতে পারবি, এখন কষ্ট পাস না প্লিজ। কিন্তু কি করার, আমার মনের কথা তো আর ওরা শুনতে পায় না। আমিও চুপচাপ খেয়ে উঠে পড়ি, আর একটা কোথাও কেউ বলেনি। বাসায় বসে থাকতে বোরিং লাগছে, কাজেও মন বসছে না, তাই বাইকের চাবিটা নিয়ে বেরোলাম। অনেকটা দূরে চলে আসছি, কাজের মধ্যে থেকে হাঁপিয়ে উঠেছে মনটা, বিষিয়ে উঠছে এসব ভালো মানুষের আড়ালে থাকা পশুদের পিছনে ছুটতে ছুটতে। তাই বাইরের আলো বাতাস নিয়ে ভেতরটাকে শান্ত করার প্রয়াসে নদীর পাড়ের দিকে। কিন্তু এখানে এসেও তেমন শান্তি পাইনি। একটু দূরে চোখ পড়তেই দেখতে পেলাম তিনটে ছেলে দুটি মেয়ের পিছনে হাঁটছে, তবে হাঁটা আমার অপ্রীতিকর বলে মনে হচ্ছে, যাকে বলে ইফটিজিং। দেখেই মাথাটা গেল গরম হয়ে, তাই বাইকটাকে স্ট্যান্ড করে এগিয়ে গেলাম। আমি পেছনে থেকে একটি ছেলের কাঁধে হাত দিয়ে ডাক দিলাম, আমি এই যে ভাই, এই যে শুনছেন। প্রথম জন কিবে? আমি বলছিলাম শান্তিনগর কোন দিকে? কথাটা শুনে আমার দিকে ভ্রু কুঁচকে তাকালো। একজন আসমান থেকে টপকালি নাকি? আমি না, আমি নতুন। অন্যজন শালা ভাগ এখন থেকে। আমি বলুন না ভাই। তৃতীয় জন, তুই কি ইয়ার্কি করছিস আমাদের সাথে? আমি you are very smart boy বলার আগেই বুঝে গেলি। তৃতীয় জন, আমাদের সাথে লাগতে আসিস না, নিজের কাজে যাও বাবু। আমি ওকে ভাইয়া বলে পিছনে ঘুরতে ছেল। একারগুলো সামনে তাকিয়ে অবাক, কারণ মেয়েগুলো নেই। এতক্ষণে আমার সাথে কথা বলার ফাঁকে মেয়েগুলো বেরিয়ে গেছে দেখে ছেলেগুলো রাগে ফুঁসতে থাকে। আমার বকবকানিতে তাদের কাজে ব্যাঘাত ঘটায় চরম খেপে গেছে মনে হয়। তাই পিছন থেকে একজন আমার টি শার্টের কলার ধরে আন্ডারস্কোর, সে শালা তর জন্য আজ পাখি ফুরুত হয়ে গেল। আরেকজন, দেখছিস কি দে হাত পা ভেঙে বুঝিয়ে দে আমাদের কাজে ব্যাঘাত ঘটানোর ফল কি হয়। কথাটা বলতেই একজন আমার নাক বরাবর মারার জন্য হাত উঠায়। আমার আর কি করার আছে বলেন? মেহমান যদি না বলে বাসায় চলে আসে তাহলে কি আপ্যায়ন না করে বিদায় করে দেওয়া উচিত? প্রশ্ন রইল আপনাদের কাছে। ওর চাই কমেন্ট বক্সে। 2-4-10 মিনিট যা হওয়ার তাই হলো। আমাদের মারামারি মাঝখানে দুজন পুলিশের লোক ছুটে আসে। বাংলাদেশ পুলিশের কিছু ডিপার্টমেন্টের কাজ হলোই এমন ঝামেলা শেষে উপস্থিত হওয়া, ইনারাও তাই করেছেন, পুরাই সিনেমায় মতো। এর মধ্যে একজন আমায় দিকে তাকিয়ে বলল আন্ডারস্কোর, আপনাকে কোথায় যেন দেখেছি কিন্তু মনে পড়ছে না। আমি মাথায় বেশি চাপ দিবেন তাহলে আপনার ছোট্ট মাথাটিতে সমস্যা হতে পারে।
আর পাবনা এখন রোগীতে ভরপুর। লোকটা আমার কথায় ভ্যাবাচেকা খেয়ে হা করে গেল। আমি একজন আম জনতা, আর জনতার পাওয়ার নিশ্চয় পুলিশের থেকে ভালো কারো জানা নাই। বলি সোজা হাঁটা ধরলাম। ছোটখাটো একটা ভিড় জমে গেছে এখানে। আমাদের কাজ এটাই, নিজের সামনে হাজার অন্যায় দেখেও মুখে হ্রস্ব উকার লো পেতে থাকি, অথচ কেউ একজন ঝামেলা বাঁধালে তা থেকে মজা নেওয়ার বেলায় আমরা এক বিন্দু ছাড় দিতে নারাজ। যাই হোক, মূল গল্পে আসি। দুর্মেজাজ তাই গেল খারাপ হয়ে। কোথায় গেলাম একটু শান্ত পরিবেশে, তা না আরও উল্টো মাথা গরম হয়ে এল। থাক, আর ঘুরতে হবে না, বাসায় যায়। বাসায় এসে দেখি বাবা আর ভাইয়া চলে এসছে। সবাই বিয়ের কেনাকাটা নিয়ে ব্যস্ত, কিন্তু এখানে ইসি নেই। অফিস তো ছুটি হয়ে গেছে, তাহলে ও কই? কাল থেকে ইসির উপরেও ফুল নজর রাখতে হবে। ব্যাপারটা খুব ডেঞ্জারাস, যতবার গেলাম ততবারই আক্রমণ হয়ে গেল। বুঝি না ওরা টের পায় কি করে। তার মানে কি ওরা আমাদের চিনে নিয়েছে আর তাই বলে কি ম্যানেজার এত ভালো ব্যবহার করে নাকি? কিন্তু মন সাই দিচ্ছে না। যাক, কাল থেকে পুরোপুরি কাজে মন দিতে হবে বলে বাইকের চাবি আর পকেট থেকে ফোনটা বের করে রেখে ওয়াশরুমে ঢুকে গেলাম ফ্রেশ হতে। এসে ঘড়িতে তাকিয়ে দেখি সন্ধ্যে 07টা বাজে, তাই কিছুক্ষণ পায়েছ হাকার রি করে ল্যাপটপটা অন করে বসলাম দুটো ক্যামেরা থেকে কি পাওয়া যায় দেখার জন্য আন্ডারস্কোর। কিন্তু কপাল মন্দ হলে যা হয় আর কি, একটা ক্যামেরাটা কাজ করছে না। মনে হয় ভালোভাবে লাগানো হয়নি, না হয় কেউ দেখতে পেয়ে খুলে ফেলেছে। মনটা গেল খারাপ হলে, তবে আরেকটা বাকি, ওইটা দেখে নেই। হ্যাঁ, এটা ঠিক আছে, তবে এটা দিয়ে শুধু বাইরের কিছু অংশ দেখা যায়, তাও পুরোপুরি না। তবুও নিরাশ হলাম না, যেটুকুই দেখা যাক, তার থেকে যদি কিছু পাইছি আশাই। দেখতে দেখতে রাত অনেক হয়ে গেছে। মাঝখানে দুজন এসে ডেকে গেছে খাওয়ার জন্য। তৃতীয়বার আসার আগে আমি নিজেই চলে যাই, গিয়ে ডিনার সেরে রুমে চলে আসি। রাত এখন 01টা বাজে। ঘুম কিছুতেই আসছে আর বুঝতে পারছি আসবেও না। বাইরে বেরোনো দরকার, কিন্তু আবার যদি ভাবি দেখে ফেলে তাহলে সমস্যা সৃষ্টি হতে পারে। কি করি পাইছি, নিজের রুমের বারান্দা দিয়ে দেওয়ালের পিলার বেয়ে বেয়ে নেমে এলাম। পার্কিং রুমে গিয়ে বাইকটা বের করে নিয়ে এসেছি। দারোয়ান আমার কথায়, কারণ মানির কাছে সবাই বসো জানেনই তো, রাত বিরেতে বেরোতে হলে দারোয়ানকে হাত করাই লাগে, তাই গেটে তেমন সমস্যা হয়নি। রাতের বাজে একটা, বাসা থেকে তো বেরুলাম, এখন কোন দিকে যাব? অফিসের দিকে নাকি আবার স্কুল এরিয়ায় আর নাকি অন্য কোথাও? রাস্তায় দাঁড়িয়ে আমি ভাবছি এখন, সাথে আপনারাও ভাবুন, পারলে কমেন্টে কোয়েন কিতা ভাবছুইন।